রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিকে আগুনে পুড়িয়েছে চাঁচল কলেজের টিএমসিপিরা। এই প্রতিবাদে নেমেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারা কারা এই কাজে যুক্ত, যেখানে প্রধানমন্ত্রী দামোদর মোদীর ছবি আছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, সেই ছবিকে কে কারা কারা পুড়িয়েছে, তারা কে কোনো মতে যাতে ছাড় না পায়, তাদের উপযুক্ত শাস্তি হয়, এই বিষয়কে নিয়ে আইসিসি থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার দলবল নিয়ে মিছিল করেন। এই ছবি পোস্ট করেছেন রাজ্যের বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে এটাই তৃণমূলের আসল রূপ। এই তারপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অ্যাকশন নেন, তার দলবল নিয়ে আইসিসি থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল করেন যে কারা কারা এই কাজে যুক্ত, তারা প্রত্যেকে যাতে উপযুক্ত শাস্তি পায়। শুভেন্দু অধিকারী আরো দাবি করেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষণ করেন, সেই সভা করেন, সেই সভায় রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলে বক্তৃতা দেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হলো। এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে লিখিতভাবে ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে, এই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আগামী কালকে এই ব্যাপারে শুভেন্দু অধিকারী র্যালি করেছেন, মিছিল করেছেন, তারপরে সভা করেছেন। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আছেন, তারা এমন একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, গুন্ডাদের নিয়ে, জেহাদিদের নিয়ে চলছেন, যারা মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান। তাদের এই লুম্পেন বাহিনী অবিভক্ত বঙ্গের আজকের বাংলাদেশে অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, বঙ্গের মালদা বিশ্বকবি।
আমি মনে করি সমগ্র ভারতবাসী অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি ভিডিও। যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার না করার একটাই কারণ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভোট ব্যাংকের একজন সদস্য এবং পশ্চিমবাংলায় শাসক দলের ছাত্র শাখার একটি অছাত্র বর্বর জঘন্য সমাজ বিরোধী নেতা। দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ আগামীকালও ব্যাপক বিক্ষোভ সংগঠিত হবে যতক্ষণ না ওই অর্বাচীন বর্বর গ্রেপ্তার না হচ্ছে, ওখানকার স্থানীয় পুলিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা না হচ্ছে। মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে প্রত্যেকদিন এত কথা বলেন, এপাক ওপাক ঝপাক সব বিষয়ে কথা বলতে হয় ওনাকে, উনি লিখিতভাবে ক্ষমা চান।
আজকে অনেক জায়গায় হয়েছে মিছিল, সভা, কিন্তু আগামী কালকে রাজ্যের বিভিন্ন জায়গায়, ব্লকে, শহরে, গ্রামে, গঞ্জে এই প্রতিবাদ গর্জে উঠবে, যেখানে বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাপ্তি, তার ছবিকে কেন পোড়ানো হবে, এই ব্যাপারে কালকে প্রতিবাদ করবে রাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা, গর্জে উঠবে বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ছবিকে কেন পোড়ানো হবে এই ব্যাপারে বিভিন্ন জায়গা প্রতিবাদ গর্জে উঠবে। রাজ্যের রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা গর্জে উঠবে যে এই বিরুদ্ধে কারা কারা জড়িত, তারা কি উপযুক্ত যাতে শাস্তি পায়। এই প্রতিবাদ নিয়ে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বগুরু, সেই বিশ্বগুরুর অপমান হবে, এই প্রতিবাদ বিজেপি বিরোধী দলনেতা গর্জে উঠে বলেন, যেখানে নোবেল প্রাপ্তি বিশ্বগুরু রবীন্দ্রনাথ সম্মান নেই, সেখানে সাধারণ মানুষ কি সম্মান পাবে? যারা যারা এই কাজে যুক্ত আছে, দিয়েছে চাচর কলেজের টিএমসিপিরা, এই প্রতিবাদে নেমেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা কি চেনেনি? রবীন্দ্রনাথ ঠাকুরকে কে না জানে? রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই চেনে, কিন্তু জেনে চেনেও কেন এটা করা হয়েছে? এই ব্যাপারে তীব্র প্রতিবাদ গর্জে উঠবে আগামীকাল। যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন অপমান করা হবে? যেখানে বিশ্বগুরু নোবেল প্রাপ্তি রবীন্দ্রনাথ ঠাকুর, তার অপমান সইবে না এই পশ্চিমবাংলার মানুষ। গর্জে প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে। যারা যারা এই কাজে যুক্ত আছে তারাকে প্রত্যেককেই যেন উপযুক্ত শাস্তি পায়, এই প্রতিবাদ গর্জে উঠবে আগামীকাল।